আবার বলো। হ্যাঁ,
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আজমিরা বিথি আজকে থেকে তোমার মা।
মা মাকে একটু বলো, দাঁড়াও,
হ্যাঁ,
বিথি তাকায় বলো যে বিথি ভাবি, বিথি আপনি আমার আজকে মা। বলো বিথি আজকে থেকে আমার মা।
অনেকে কিন্তু না জেনে শুনে অনেক কমেন্ট করতেছেন যে হচ্ছে আমি চরিত্রহীন, আমি হচ্ছে দুইটা বাচ্চা রেখে পালিয়ে গেছি। তো যারা যারা এই কমেন্টগুলো করতেছেন আশা করি ভিডিওগুলো দেখবেন সবাই, দেখে বুঝে শুনে কমেন্টগুলো করবেন। আমি আসলে দুই বাচ্চা রেখে কখনো পালাই আসি নাই। আমাদের পরিস্থিতিটা এমন হয়েছে তার সামনে দিয়েই আমি চলে আসছি আমার একটা বাচ্চা নিয়ে, দুধের বাচ্চাটা নিয়ে। আর যে বড় বাচ্চাটা আমার আয়ান, আয়ান বাবাকে তারা দেয়নি, সেজন্য আমি নিয়ে আসিনি, ঠিক আছে। আর আমি কখনো পরকীয়া করে পালাই যাইনি। আর আপনাদের আমি কি দোষ দিব বলেন? আপনারা তো যেটা শুনছেন সেটাই বলবেন। আমার প্রাণপ্রিয় হাজব্যান্ডই সেই বলছে, আপনাদের আপনার তো তারের মুখের কথা শুনে আমাকে বলছেন, আপনাদের কোনো দোষ নেই এখানে। তো যাই হোক, আজকে আমি একটা কথা বলতে চাই যে যারা আমার চরিত্র নিয়ে কথা বলছে, আমি আজকে একটু তাদের চরিত্র নিয়ে নাড়া দিব। হ্যাঁ, তো যে যেরকম সে কিন্তু মানুষকে সেরকমই ভাবে। আমার হাজব্যান্ড যে মানিক, ওরও কিন্তু দুইটা বিয়ে, ওর চরিত্র অনেক খারাপ। আমি নিজ হাতে তার চল্লিশ থেকে পঞ্চাশটা রিলেশন ভাঙছি। তার যে একমাত্র রাজরানী তার বোন, বউ কখনো রাজরানী হইতে পারে না, তার বোন কিন্তু তার রাজরানী। তার বোন যে রাজরানী, সে তারা কিন্তু দুইজন, ওই রাজ আর হচ্ছে মুক্তা সেজুতি, দুইজন মিলে কিন্তু রাজশাহীতে লেখাপড়া করতো। দুই তিন বছর ওখানে লেখাপড়া করছে, দুই তিন বছর তারা একসাথে হাজব্যান্ড ওয়াইফ ছিল। তারপরও কলেজে যায় বলছে সে বিয়ে করে নাই, ও বিয়ে করে নাই। তো ও ওর মতো প্রেম করে বেড়াইছে, ও ওর মতো প্রেম করে বেড়াইছে। এদের চরিত্রটাই হচ্ছে এরকম। তো দুইজনে কিন্তু রাজশাহীতে আবার ছেলে মেয়ে নিয়ে ধরাও খাইছে, ওখানে আবার জরিমানাও দিয়ে আসছে, ঠিক আছে। তো এদের চরিত্রটা গুলো হচ্ছে এরকম, এরা নিজেরা যেরকম মানুষকে সেরকমই ভাবে, ঠিক আছে। আর আমার চরিত্র নিয়ে কথা বলছে, আমাকে এরকম একটা দুই একটা প্রমাণ দিতে বললেন আপনারা। তো আমি মানে তাদের নিয়ে কোনো কিছু বলতে চাইনি, কিন্তু আমাকে বলতে বাধ্য করতেছে। আমাকে বলতে তুই কেডা, রংপুরে তোর বাড়ি? হ্যাঁ, আমার বাড়ি রংপুরে, আপনি আইসেন, আপনি রংপুরে আইসেন, ঠিক আছে। আর চরিত্র নিয়ে নিজের নিজের আগে নিজে ভাববেন কাকে কি বলতেছেন। আপনার চরিত্র কতটুক ভালো, আপনার বোনের চরিত্র কতটুক ভালো, আপনার ফ্যামিলিদের চরিত্র কতটুক ভালো, আপনি আগে ভাববেন, ভাইবে টাইবে তারপর আমাকে বললেন। আপনারাকে আমি মুখ কিন্তু খুলি নাই, আপনি আমার ফ্যামিলি নিয়ে অনেক নাড়ানাড়ি করছেন, এবার আপনার পালা। সে নেশা করে এসে আমাকে যেভাবে অত্যাচার করতো, আগে বলতো তার বোনজামের সাথে আমার সম্পর্ক, সে তো অনেকজনের সাথে আমার সম্পর্ক জড়াইছে। তো যখন সে তার বোনজামের সাথে আমার সম্পর্ক জড়াইছিল তখনকার পরিস্থিতিটা দেখেন, সে গাড়ির ভিতরে আমাকে ভিডিও কল দিছে তার বোনজামাইয়ের সাথে, দিয়ে যা বলতে বলছে আমাকে তাই বলতে হবে, আর যদি আমি সেটা না বলি সাথে সাথে সেখানেই আমাকে মারধর, রাস্তার ভিতরে আমাকে মারধর সে করছে। তো তার ভয়ে সে যেটা বলছে, যে যেটা বলছে আমি মানে তার কথা মতো সবগুলাই বলছি, যাতে আমার সংসারটা টিকে, আমার দুইটা বাচ্চা আছে, তাদের ভবিষ্যৎটা ভালো হয়। কিন্তু না, তার বোন জামাইয়ের সাথেও সে এটা কয়েকদিন পর ভুলে গেল, তারপর সে তার নিজের বাপের সাথে জড়াইছে। তার মানে সে সুস্থ না, একটা অসুস্থ মানুষ, একটা নেশাগ্রস্ত মানুষ। তার মাথায় যখন যেটা আছে সেটাই করায়, আমাকে দিয়ে সেটাই করায়। তা আপনারা কেউ ভুল বুঝবেন না, আমার পরিস্থিতিটা বুঝেন আপনারা একটু।